আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা কাঁচি ধার করতে পারবেন। তো এখানে আমি একটি কাঁচি নিয়েছি। এই কাঁচি দিয়ে কিন্তু আমি রেগুলার কাজ করি, তো খুব ভালো ধার আছে, এর জন্যই কিন্তু কাপড়টি খুব সহজেই কিন্তু কেটে গেল, তাই না? তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি ট্রিক্স শেয়ার করব যার মাধ্যমে আপনারা খুব সহজেই কাঁচি ধার করতে পারবেন যদি আপনাদের কাঁচিতে ধার না থাকে। এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু সাকসেসফুল হবেন, ঠিক আছে? তো আমি এখানে একটি কাপড় নিয়েছি। তো কাপড় দিয়ে কিন্তু দেখুন আমি কিন্তু কাঁচি দিয়ে কাপড়টি কাটার জন্য কিন্তু বারবার ট্রাই করছি, বাট হচ্ছে না, কারণ কাঁচিতে কোনো রকমের ধার নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে খুব সহজ একটি ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি সুঁই নিয়েছি। তো সুইটি বড় হলে ভালো হয়। তো এই সুইটি আমি এখন কাঁচির মধ্যে এভাবে রেখে 3 থেকে 4 মিনিট অনবরত আমরা এভাবে করতে থাকব, এতে করে পুনরায় কিন্তু কাঁচিতে আবার ধার চলে আসবে। তো এরকম করে কিন্তু অনবরত 3 থেকে 4 মিনিট করতে হবে। আর অবশ্যই কিন্তু বাসায় আপনারা ট্রাই করবেন, ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবেন কতটা সহজে আপনারা কাঁচি ধার করতে পারবেন। তো দেখুন আমি 3 থেকে 4 মিনিট কাঁচিটি এভাবে ধার করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি কাপড় কেটে দেখাচ্ছি। তো দেখুন কাঁচিটি কিন্তু খুব সুন্দরভাবে ধার হয়েছে এবং দেখুন কত সহজে কাপড়টি এখন কাটা যাচ্ছে। যে কাঁচিতে কিছুক্ষণ আগেও কোনো রকমের ধার ছিল না, এখন কিন্তু সেই কাঁচি দিয়েই আমি কিন্তু কাপড়টি কেটে নিচ্ছি খুব সুন্দর করে। তো আমি কিন্তু আরও একটি কাপড় আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এরকম সমস্যা কিন্তু অনেকেরই হয়। তো আপনারা যত বেশি শেয়ার করবেন আপনার বন্ধুরা কিন্তু এই ভিডিওটি থেকে কিছুটা হলেও শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।